আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী ৩.১-এর প্রশ্নগুলো নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। সব বিষয়ে আজকে আমরা ৩.১-এর ১ নম্বর প্রশ্নগুলো সমাধান দেখব। তো এইভাবে ধারাবাহিকভাবে বাকি প্রশ্নগুলো সমাধান নিয়ে আসবো। তো তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই তোমাদের ইজি এডু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এখানে ১ নম্বর প্রশ্নে কি বলেছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। অর্থাৎ কি বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে। তো এখানে যে ক থেকে বর্গীয় জ পর্যন্ত দেওয়া আছে। তো চলো আমরা এই প্রশ্নের সমাধানগুলো দেখে আসি। সব শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে প্রশ্ন নম্বর ১-এ বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এখানে যে ক নম্বরে বলছে 2a + 3b, এটাকে কি করবো আমরা বর্গ নির্ণয় করব। তো এটার এই ব্র্যাকেট দিয়ে জাস্ট এখানে একটা 2 বসাই দিব, অর্থাৎ এটা হলে a plus b whole স্কয়ারের সূত্র। এই যে আমি এখানে সূত্রটি লিখে দিচ্ছি যে a plus b whole square, এই সূত্রটা তোমরা খাতায় নোট করে রাখবে, a square plus 2ab plus b square. তো এই প্রশ্নটা সমাধান করতে হলে তোমাদের এই সূত্রটি লাগবে। তো আমি বলে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নাও, a plus b whole square সমান square plus 2ab plus b square, এই সূত্রটি লাগবে। তো এখানে আমরা এই যে 2a কে এ ধরবো আর 3b কে বি ধরবো। তো যেখানে আমরা এ দেখবো সেখানে আমরা 2a বসাবো, যেখানে বি দেখবো সেখানে আমরা 3b বসাবো। তো এই যে তোমরা লক্ষ্য করো এখানে যে এ স্কোয়ার, যে এর জায়গায় আমরা 2a বসাচ্ছি, তারপর প্লাস, তারপর যে 2 বসেছে, তারপর যে এ মানে কত, এই যে বলেছিলাম 2a, তো এই যে এর জায়গায় 2a বসানো হয়েছে, তারপর যে বি এর জায়গায় কত 3b, এই যে বসানো হয়েছে, তারপর যে কি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এখানে 3b, তো এই যে 3b, তারপর এটার উপরে একটা স্কোয়ার আছে, এই স্কোয়ার বসিয়ে দিব। এইভাবে আমরা এইভাবে সমাধান করব। তারপর এটাকে আমরা ভাঙাবো যে 2a, এখানে 2a square মানে হচ্ছে এই যে 2 দুইবার গুণ করো, অর্থাৎ 2a into 2a, অর্থাৎ এই যে 2 দুগুণা 4 আর এ এ গুণ করলে আমরা জানি এ স্কোয়ার, তো এই যে 4 এ স্কোয়ার। তো তারপর এই যে 2 এবং 2 গুণ করলে 4 আর 3 4 12, এই যে 12 আর তারপর এ বি। তারপর এটাকে আমরা বাঙালি পাবো এই যে 3 দুইবার গুণ, অর্থাৎ 3 3 9, তারপর হচ্ছে বি স্কোয়ার। তো এটা হচ্ছে অ্যান্সার, I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর খ নাম্বারে বলছে x square plus 2 by y square, এটাকে বর্গ করব। তো এটাকে আমরা ব্রেকেট দিয়ে এইভাবে হোল স্কোয়ার দিব। তারপর এই যে এক্স স্কোয়ার এটাকে ধরবো আমরা এ, আর এই যে 2 বাই ওয়াই স্কোয়ার এটাকে ধরবো বি। তো জাস্ট এই এ ধরবো, এটাকে বি ধরবো, আর সূত্র থেকে মানগুলো বসাবো। তো এই যে a square plus 2ab হচ্ছে এই যে 2 বাই ওয়াই স্কোয়ার, তারপর বি বি হচ্ছে কি টু বাই ওয়াই স্কোয়ার, আর এখানে আমরা হোল স্কোয়ার দিব। তারপর এগুলো আমরা বাংলা পাবো এই যে 2 2 এর গুণ হবে, পারে পারে গুণ হবে, অর্থাৎ x to the power 4। তো তারপর এই যে 2 এখানে আছে আর এখানে এই যে উপরে 2, এই দুই 2 আমরা গুণ করে দিব। যদি এই 2 নিচে থাকতো তাহলে আমরা ভাগ করলাম। তো এখানে এই যে 2 2 হচ্ছে 4, আর এক এই যে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, আর নিচে আছে ওয়াই স্কোয়ার, এই যে নিচে ওয়াই স্কোয়ার দিয়েছি। তারপর কি করব আমরা, এখানে একটা প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, আই তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এই লাইনটি এখানে তোমাদের লিখে দিচ্ছি। তো এখানে হচ্ছে কত যে x to the power 4, x to the power 4 plus, তারপর এখানে এই যে উপরে হচ্ছে 4 এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপর এই যে প্লাস এখানে 2 আর এখানে 2 আছে, তো এখানে হচ্ছে কত 4, তারপর y to the power 4, y to the power 4, এই যে এই তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা 1 নম্বর প্রশ্নে কি বলছে যে 4y minus 5x এটাকে বর্গ করবো, তো এটাকে এই যে ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দিব। তারপর এখানে এই যে মাইনাস চলে আসছে, তো এটার জন্য আর সূত্র আছে যে a minus b whole square, এই সূত্রটা তোমরা খাতায় লিখে রেখো যে a square minus 2ab plus b square. তো এই সূত্রের জন্য ওই যে মাইনাসের ক্ষেত্রে জাস্ট এইখানে একটা মাইনাস বসবে। তো এই যে তোমরা লক্ষ্য করো যে এ সমান হচ্ছে 4y square minus 2ab plus b square, আর এই যে বি সমান কি 5x। তো তারপর এগুলো আমরা ক্যালকুলেশন করলে পাবো যে 4 4 16, আবার ওয়াই স্কোয়ার মাইনাস এই যে 2 দুগুণে 4, সরি 4 দুগুণে 8, আর 5 8 40, 40 এক্স ওয়াই প্লাস আর 5 5 25, 25 এক্স স্কোয়ার। তাই প্রিয় তোমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর ঘ নাম্বার বলছে যে 5x square minus Y এটাকে বর্গ করতে, তো এটাকে এইভাবে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব। তো এই যে মাইনাসের সূত্র, এই মাইনাসের সূত্র ইউজ করে আমরা এটা সমাধান করবো। স্কোয়ার মাইনাস 2a, এই যে এ তারপর হচ্ছে বি আর বি স্কোয়ার, তারপর এটা ক্যালকুলেশন করলে 5 5 25, আর এই যে পাওয়ার পারে কি বলছি সরি গুণ হয় 2 দুগুণা 4, এই যে 4 মাইনাস এই যে 5 দুগুণা 10, 10 এক্স স্কোয়ার ওয়াই, তারপর প্লাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। তারপর 1 নাম্বার প্রশ্নে বলছে এই যে 3b minus 5c minus 2a, তো এখানে তিনটি চলে আসছে। তো এখন কি করব আমরা, তো এটাকে আমরা এই যে এভাবে লিখবো এর বর্গ, জাস্ট এইখানে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব। তারপর এই যে 3b, এই 3bকে আমরা আলাদা লিখবো যে 3b plus, তো এটাকে কি করবো এই যে মাইনাস মাইনাস 5c bracket এখানে প্লাস, এখানে কি করব মাইনাস 2a, অর্থাৎ এটা হচ্ছে এ, এই যে এটার সূত্র হচ্ছে যে আমি এখানে লিখে দিচ্ছি a plus b plus c, C whole square সমান হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc এই প্লাস 2ca C A। এই সূত্রটা এখানে প্রয়োগ করবে। তো তোমরা এই সূত্রটা নোট করে রেখো যে A plus B plus C whole square সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তো এই যে তোমরা লক্ষ্য করো এখানে এই যে এ সমান হচ্ছে 3b, আর যেহেতু এই যে এটার আগে মাইনাস আছে তাই এখানে ব্রেকেট দিয়ে এই বিকে আগলে রেখেছে। তো এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। তো যে এই যে মাইনাস আছে তাই এটাকে ব্রেকেট দিয়ে আটকে দিয়েছে। তো ওই যে সূত্র দিকে দিকে বসাবো যে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে 3b, এই যে 3b, তারপর বি স্কোয়ার মানে হচ্ছে -5c, এটা হচ্ছে বি, আর তারপর স্কোয়ার, তারপর এখানে সি কত, সি মানে হচ্ছে -2a, তো ওই যে -2a, তারপর এই স্কোয়ার আছে, তারপর যে 2ab, 2ab plus 2bc। তো যেটার আগে মাইনাস থাকবে সেটাকে আমরা এই যে ব্রেকেট দিয়ে লিখবো, এইভাবে ব্রেকেট দিয়ে লিখবো। তো এই যে এই সূত্র লিখবো, তারপর কি করব, এটাকে আমরা ক্যালকুলেশন করবো যে 3 3 9 আর বিসি, তারপর হচ্ছে প্লাস 5 5 25, আর এই যে মাইনাস, এই মাইনাসটা এইখানে যে পাওয়ার জোড় থাকার কারণে এখানে 2 থাকার কারণে এই মাইনাসটা বাদ পড়ে গেছে। যদি এখানে 3 থাকতো তাহলে এখানে কিন্তু মাইনাস আমরা দিয়ে দিতাম। যদি পাওয়ার জোড় সংখ্যা থাকে তাহলে এই যে মাইনাস তোমরা দেখবে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ উঠে যায়। তারপর এই যে এটার ক্ষেত্রেও যে +2 অর্থাৎ 2 দুগুণা 4 4a, তারপর এই যে এখানে একটি মাইনাস, অর্থাৎ এই যে এই মাইনাস আর এই প্লাসে গুণ হবে, তো প্লাসে মাইনাস কি জানে মাইনাস। তারপর এই যে 3 দুগুণা 6 আর 5 6 30, 30 আর এখানে বি সি, এই যে বি সি। তারপর এইটার ক্ষেত্রেও সেম, এই যে মাইনাস এবং মাইনাস আছে, মাইনাস মাইনাসে কাটা, তো এখানে 5 দুগুণা 10 আর 10 দুগুণা 20, 20 এ সি। তারপর ক্ষেত্রে এই যে এখানে একটি মাইনাস আছে অর্থাৎ বিজোড়, তো আমি যেটাই বলছি এই যে এখানে তোমরা লক্ষ্য করো যে বিজোড় আছে তাই এখানে যে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর 2 দুগুণা 4 আর 3 4 12 এ বি। তো I hope বিষয়টা তোমরা 89 নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো এইভাবে এই যে 6 নাম্বারটাও তোমরা এইভাবে সমাধান করবে যে এটাকে ধরবে এ, তারপর এটাকে ধরবে বি, আর এই যে মাইনাস সি জেড এটাকে ধরবে সি। তারপর এই সূত্রটি দেখে দেখে এই মানগুলো বসিয়ে নিবে। I hope তোমরা এখন পারবে। তো তারপর এখানে এই যে 6 নম্বরে বলছে 2a plus 3x minus 2y minus 5z। তো এটার ক্ষেত্রে কীভাবে হবে, তো এটার ক্ষেত্রে তোমরা কি করবে, এই যে এভাবে ব্র্যাকেট দিয়ে এটার উপরে স্কোয়ার দিবে, তারপর এই যে 2a plus 3x এটাকে আলাদা করে নিবে, আর এই যে 2y plus 5z, এটাকে আলাদা করে আমি, তাহলে এখানে কি হচ্ছে যে এটাকে হচ্ছে a minus b whole square, a এটা এই সম্পূর্ণটাই কিন্তু এ আর এই সম্পূর্ণটা হচ্ছে বি, অর্থাৎ এই সূত্র a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই সূত্রটা এখানে ব্যবহার করা আছে। তো এই সম্পূর্ণটা অর্থাৎ 2a plus 3x এটাকে এ ধরা হয়েছে, আর এই যে 2y plus 5z এটাকে বি ধরে নেওয়া হয়েছে। তো এখন আমরা এই যে এ জায়গায় এ মান বসাবো যে এ স্কোয়ার, এটা a square minus 2a, তারপরে যে বি প্লাস বি স্কোয়ার। তো এই যে 2a plus 3x, তো এখানে আবার সূত্র হয়েছে, তো এখানে আবার সূত্র কোন সূত্র হয়েছে যে a plus b whole square সূত্র হয়েছে। তো এই যে এ স্কোয়ার প্লাস এখানে বি হচ্ছে 3x, a 2ab plus b square, এইভাবে লিখবো। তো আমি এটা মুছে দিচ্ছি। তো এখানে এই যে তোমরা যদি লক্ষ্য করো এই যে 2a minus 2 এখানে বসবে, তারপর এই যে এটার সাথে আমরা এটা গুণ করব, অর্থাৎ এই যে 2a আর এখানে 2y, এটাকে গুণ করলে 2 দুগুণে 4 আর ay, এই যে 4ay, তারপর হচ্ছে প্লাস, তারপর এই যে 2 এর সাথে আমরা এই যে 5z এটা গুণ করব, অর্থাৎ কত 5 দুগুণা 10 আর a z আছে, এই যে চলক a z, তারপর যে প্লাস বসাবো, তারপর আমরা এই যে 3x এর সাথে 2y গুণ করব। তো প্রথমে আমি এই যে 2a দিয়ে এটা এই দুটাকে গুণ করছি, তারপর এই যে 3x দিয়ে গুণ করব, যে 3x আর 2y, অর্থাৎ 3 দুগুণা 6 আর xy, এই যে 6xy। তারপর যে 3x এর সাথে আমরা 5z গুণ করব, অর্থাৎ 3 5 15 আর xy। তো I hope তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। তো তারপর কি করব, আমি এটা মুছে নিচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো তারপর এই যে এখানে 2y plus 5z whole square, তো এখানে আবার a plus b whole square সূত্র আমরা প্রয়োগ করব। তো এখানে এই যে 2ay হচ্ছে a আর 5z হচ্ছে b, a square plus 2ab plus b square. I hope তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো কিভাবে লিখতে হবে। তারপর কি করব, আমরা এগুলো ক্যালকুলেশন করবো। এগুলো ক্যালকুলেশন করলে পাবো 4a square plus 12ax, তারপর এখানে এই যে 3 3 9, অর্থাৎ 9x square, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে যে 4 এর সাথে গুণ করবো 8ay minus এই যে 10 দুগুণা 20 মাইনাস az আর 6 দুগুণা 12 xy আর 5 15 30, আর এই যে 15 দুগুণা 30, তারপর xz plus এখানে ক্যালকুলেশন করলে পাবো 4y square plus 20yz plus 25z square. তো I hope এই লাইনটা তোমরা লিখতে পারবে। তো এখন আমরা কি করব, এই যে 4a square এটা লিখবো, লিখার পরে এই যে স্কোয়ার আলা এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা এক সাইডে নিয়ে আসবো। তো এই যে 4 স্কোয়ার এটা প্রথমে আছে, প্রথমে লিখবো। তো তারপর এই যে স্কোয়ার আছে এই যে 9x square এটাকে লিখবো। তারপর আছে এখানে কই এই যে 4y square, এই যে 4y square লিখবো। তারপর আছে যে 25z square, এই যে প্রথমে আমরা স্কোয়ার আলা যে সংখ্যাগুলো আছে এখানে লিখবো। তারপর এখানে এই যে আছে যে প্লাস 12ax plus 12ax, তারপর পরবর্তী আছে মাইনাস 8ay minus 8y, তারপর মাইনাস 20az 20az, তারপর হচ্ছে মাইনাস 12xy, এই যে 12xy, তারপর হচ্ছে মাইনাস 30xz, এই যে 30xz, তারপর হচ্ছে প্লাস 20yz। এই হচ্ছে অ্যান্সার। I তোমরা বুঝতে পেরেছো। তো তারপর আজকে সর্বশেষ প্রশ্ন বর্গীয় নাম্বার যে 1007, এটাকে কিভাবে আমরা বর্গমূল নির্ণয় করবো। তো প্রথমে আমরা এটাকে ভাঙাবো যে এই যে 1000 যোগ 7, তারপর এটার উপরে আমরা হোল স্কয়ার দিব। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো এই সূত্রটা আমরা ইউজ করব যে এই যে a plus b whole square সূত্র, এখানে যে a square plus 2ab plus b square, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তো এই যে এটা হচ্ছে এ, এই 1000 মানে এ আর 7 মানে বি, তো এই যে a square plus 2ab plus b square. তো তারপর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, তো এটাকে হচ্ছে এই যে এখানে 10 লক্ষ, আর এটা আমরা গুণ করলে পাবো এই যে 1 আর 2 গুণ করলে হচ্ছে 2, অর্থাৎ 2000, 2000-এর সাথে আমরা 7 গুণ করলে পাবো কত 14,000। তারপর আমরা সাথে সাথে 49, তারপর এই সংখ্যাগুলোকে আমরা যোগ করবো, যোগ করলে পাবো এই যে 10,14,049। তো এটাই হচ্ছে অ্যান্সার। I তোমরা বুঝতে পেরেছো। সো I hope শিক্ষার্থীরা তোমরা অনুশীলনী 3.1-এর এই যে 1 নম্বর যে প্রশ্নগুলো দেওয়া আছে এখানে এই প্রশ্নগুলোর সমাধান বুঝতে পেরেছো। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো আমরা নেক্সট পর্বে এই যে 2 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমার মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবে। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিতে পারো। সো শিক্ষার্থীরা নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।